নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি চিংড়ির মালাইকারি। দেখো, আমি চিংড়ি মালাইকারি করার জন্য 1 কেজি 250 চিংড়ি তোমার দাদা বাজার থেকে এক্ষুনি নিয়ে এসছে। আমি ধুয়ে এটাকে পরিষ্কার করিয়ে রেখেছি। এবার আমি চিংড়িটাকে ছাড়িয়ে নেব। দেখো, আমি একটা চিংড়ি মাত্র ছাড়িয়ে রেখেছি, বাদ বাকিগুলো আমি ছাড়িয়ে নেব। দেখো, মাছটাকে আমি কেটে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর তোমরা অনেকেই জানো যে চিংড়ি মাছ ভাজতে গেলে জল বেরিয়ে যায়। চিংড়ি মাছে আমি 1.5 চামচের মতো ময়দা মাখিয়ে নেবো, তাহলে কি জলটা ছাড়বে না, ভাজাটা ভালো হবে। তোমরা একবার এইভাবে করে দেখো, চিংড়ি মাছ ভাজতে গেলে অনেক সময় দেখবে জল বেরিয়ে যায়। দেখো, এখানে অলরেডি আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দেখো, এখানে তেলটা আমি দিয়ে দিয়েছি, এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে মাছটাকে দিয়ে দেবো। মাছটা আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখো, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তোমরা জানো। চিংড়ি মাছটা আমি হালকা করে এভাবে ভেজে তুলে নিচ্ছি। এভাবে হালকা করে ভেজে তুলে নেব। এখানে দেখো, আমি 4-5টা পেঁয়াজ মিক্সি করে বাটিতে রেখে দিয়েছি, আমি আর ঢেলে নেইনি। এবার আমি এখানে মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখো, আমি এবার মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো, এখানে দেখো আমি 3টে টমেটো পেস্ট করে নিয়ে এসেছি, এখানে আমি টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিটের মতো এটাকে ভেজে, দেখো এখানে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। তোমরা তোমাদের আন্দাজ মতো চিনিটা অবশ্যই দিও। আর অনেকেই দেখো যে চিংড়ি মাছের মালাইকারিতে রসুন আদা তোমরা দাও। দেখো, চিংড়ি মাছের কিন্তু নিজস্ব একটা টেস্ট বা ফ্লেভার আছে। আমরা যদি আদা রসুন ওসব সব দিই তাহলে কিন্তু মাছের কোনো টেস্ট থাকে না। আর আমি আজকে তোমাদেরকে অন্য জিনিস একটা দিচ্ছি যে আমরা কিন্তু অনেকেই নারকেলের দুধটা দিয়ে করি, আমিও দুধ দিয়ে করি মাঝে মাঝে, কিন্তু আমি আজকে নারকেলের দুধটা দিয়ে করবো না। আমি পুরো একটা নারকেল গোটা বেটে নিয়ে এসেছি। আমি এখানে সবটা দেবো না, অনেকটাই নারকেল বাটা। আমি এখান থেকে হাফ নারকেল বাটা এখানে ইউজ করবো। একদম চন্দনের মতো করে আমি নারকেলটা বেটে নিয়েছি। আমি দুধটা বের করবো না, আমি ডাইরেক্ট এখানে নারকেলটাকে ব্যবহার করবো। দেখো, মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে, মশলাটা অলরেডি ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি এবার নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো এখানে চিংড়ি মাছটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিটের মতো নাড়বো। দেখো, এটা আমি এবার 2 মিনিটের মতো নেড়ে আমি পরিমাণ মতো জল দেবো। জলটা অবশ্যই আমি বেশি দেবো না, খুবই কম দেবো, তোমরা জানো। দেখো, এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের পছন্দ মতো তোমরা দেবে, তোমরা যদি না খাও চিনিটা স্কিপ করতে পারো। এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার দেখো সব ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছটা আমি অতটা ভাজবো না। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দেবো।
1 মিনিটের মতো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি 1 চামচের মতো দিয়ে দেবো জিরের গুঁড়ো। দেখো, এখানে আমি দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে 1 চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এবার আমি এখানে নামিয়ে তোমাদের দেখো, আমার চিংড়ি মাছের মালাইকারিটা পুরো হয়ে গেছে। যদি তোমাদের এই আমার চিংড়ি মাছের মালাইকারিটা ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমার প্রথম থেকে এই পর্যন্ত আমার পাশে আছো, আগামী দিনগুলো তোমরা আমার সাথে এইভাবেই থাকবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। নমস্কার, thank you.